তো চাচা এটা যা দাম সব 25, 25 হলে দেওয়া যাবে। তো চারটা যদি কেউ চাচা একসাথে নিতে চায়, চারটা যদি কেউ একসাথে নিতে চায় 2-1 হাজার টাকা কম রাখা যাবে না? আর চারটা যদি একসাথে নেয় যে 1000 করে কম দেয়?
না, ওটা তো আমি কম চাইছি 25,000।
কমই চাইছেন, দেওয়ার মতো দামটা একবার বলে দিচ্ছেন। তো শুনেন, এই চারটা 1 লক্ষ টাকার দাম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার শুক্রবার। আর আজ সোমবার। সামনে দেখছেন সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর। তো বাছুরগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সে তথ্যই দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এই যে আমরা এখানে বেশ কিছু বাছুর দেখছিলাম, সবগুলো মোটামুটি শাহিওয়াল বাছুর, বেশ সুন্দর। দেখি আমরা এখান থেকে কিছু বাছুরের দাম আপনাদের জানাবো। কি অবস্থা, ভালো আছেন? বাজার কেমন আজকে চাচা? বাজারটা কেমন আজকে? বাজার কম। হ্যাঁ, বেচতে পারেন নাই? দু একটা বেচতে পারেন নাই। এই যে আরিয়া বাচ্চাটা কত দাম? আরিয়াটা 23,000 আপনার চাওয়া, বিক্রির দাম? বিক্রির দাম 17.5। 17.5 বিক্রি। এইটা 17.5 বিক্রি। আরে পিচ্চিটা একবারে, এটা তো একবারে 11.5, এটা 11.5 বিক্রি। বকনা বাচ্চা, বকনা বাচ্চা। এটা কি মাস দুয়েক বয়স হবে? 2 মাস বয়স। খেরও খায়, খের খায়। মোটামুটি 11,500 টাকার দাম। এই যে গরুটা এখনো দেখছে, গরুটা 10 বলছে,
10,000 কইছি ভাই।
10 সমান 11-তে দেওয়া যায় না? 11-তে দেওয়া যাবে না? 11-তে দেওয়া যাবে না। একদম একদমে 10, এই 11.5।
আর এই শাহিওয়াল বাচ্চাটা, এটাও তো বকনা?
এটা বকন,
বকনা। কত এটা বিক্রির দাম?
এটা 17.5 হলে দেবো।
17.5। কত কয় হাটে?
চা দাম 21। হ্যাঁ, দাম 16, 16.5।
হাটে কত কয়? 16 কয়। 16 কয়, 17.5 বিক্রি। তবে আজকে কিন্তু তুলনামূলক আমদানি কম আজকে, প্লাস ক্রেতাও। এই যে এটাও বেশ সুন্দর শাহিওয়াল বাছুর। চাচা কি অবস্থা আপনার?
অবস্থা ভালো নয়,
ভালো নাই, সুস্থ আছেন তো? যাক আলহামদুলিল্লাহ, সুস্থ থাকলে আলহামদুলিল্লাহ।
কাস্টমার কম।
কাস্টমার কম হাটে।
এই ভাই
এই যে এখানে গরুটা দেখছে, এই যে এই দুইটা তো জোড়া নাকি আলাদা আলাদা এগুলা?
জোড়া জোড়া
জোড়া। জোড়াটা কত দাম রাখছেন?
জোড়াটার দাম রাখেছি 42,
42 চাওয়া,
35 কয়, 35,
35 কয়। কেমন বিক্রির দাম?
এই 40 হলে দিব।
40। দুইটাই কি বকনা? দুইটাই বকনা, দুইটাই বকনা। তবে তুলনামূলক এই বাচ্চাটা
হ্যাঁ,
শাহিওয়াল আর এটা একটু ক্রস।
আর কটা?
40 বিক্রি এই দুইটা, 40 বিক্রি। এই যে আমরা এটা দেখছিলাম লাল টকটকে নেপালি গির বাচ্চা। এটা বাচ্চাটা বেশ কোয়ালিটি সম্পন্ন, বেশ সুন্দর। দামটা কেমন আমরা একটু শুনবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরু কতগুলো আজকে? 5টা। কয়টা বিক্রি করছেন মোট? দুইটা বিক্রি। এই গিরটা কত দাম? গিরটা
হ্যাঁ, 6,500।
26.5। আর বিক্রির দাম একবারে? বিক্রির দাম একবারে কত?
5,000-এর নিচে দেবো না।
5,000 ভাঙা যাবে না। 25 বিক্রি এটা, 25। নেপালি গির বাচ্চা মাত্র 25,000 টাকা দাম।
আর এটা দেশি, এটা কত দাম? এটা 25, 25, 25। তবে কালেকশন গুলো কিন্তু আজকে বেস্ট ছিল এই চাচার কাছে। এগুলা সব বকনা, শাহিওয়াল বকনা বাছুর এগুলা সব। এই যে 3 নাম্বারটা দেখছি আমরা, এটাও শাহিওয়াল বকনা। আর এটা কত চাচা? এটা যা দাম সব 25, 25 হলে দেওয়া যাবে। তো চারটা যদি কেউ চাচা একসাথে নিতে চায়, চারটা যদি কেউ একসাথে নিতে চায় 2-1 হাজার টাকা কম রাখা যাবে না? আর চারটা যদি একসাথে নেয় যে 1000 করে কম দেয়,
না, ওটা তো আমি কম চাইছি, 25,000।
কমই চাইছেন, মানে দেওয়ার মতো দামটা একবার বলে দিচ্ছেন। তো শুনেন, এই চারটা 1 লক্ষ টাকার দাম। আমরা ভিডিওর একবারে শেষ মুহূর্তে চলে এসেছি। এই যে আমরা এখানে একজোড়া বাচ্চা দেখছি, এই দুটো বকনা বাচ্চা, এটা শাহিওয়াল একটা ক্রস বাচ্চা জোড়ার দাম দর চলছে, দাম দর চলছে, আমরা দেখছি।
এই চাচা থাকিলে হইবে।
ইমরান ভাই কি অবস্থা?
এই তো ভাই আসি ভাই, ভালো আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। গরু কি দুইটাই?
হ্যাঁ ভাই, গরু ছিল আজকে 7টা ভাই,
7টা হয়েছে বিক্রি?
5টা বিক্রি করছি
5টা বিক্রি হচ্ছে, সর্বশেষ দুইটা আছে, দুইটা আছে, দুইটা তো বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
আর দুটো আছে।
তো কেমন দাম জোড়াটা বলেন তো?
জোড়া বলতে ভাই, জোড়া যদি নেন তাহলে 61 হলে দিয়ে দেবো ভাই,
সমান 61 বিক্রি। আর কত বলে হাটে?
ফিক্স দাম।
ফিক্স দাম। কত বলে হাটে?
হাটে দাম বলে ভাই, এটা দাম বলে ভাই 30 পর্যন্ত বলে, এটা বলে 29।
একটা 30, একটা 29 বলে। বেচা কেনা জোড়াটা 61,000, 61,000 টাকা দাম এই জোড়াটা। তো ইমরান ভাই, এগুলো তো যোগাযোগ করে কেনা সম্ভব?
হ্যাঁ সম্ভব।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
017 43 144 013 এই নাম্বার।
017 43 144 013। যোগাযোগ করলে পাবেন। সবসময় তো থাকে আপনার কাছে, 5টা 7টা সবসময় থাকে। এগুলো চাইলে তার সাথে যোগাযোগ করে সব বকনা বাছুর ক্রয় করতে পারেন। সো ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চাঁদের আলো উদ্ভাসিত হোক আপনার আগামী প্রতিটি সূর্যোদয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।